আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে আমরা আলোচনা করার জন্য আসি নাই, আলোচনা শোনার জন্য আসছি। আর বিশেষ করে এই আলোচনাটি আমাদের ইসলামী আন্দোলনের যে সমস্ত কর্মী রয়েছেন এবং দায়িত্বশীল বৃন্দ রয়েছেন তাদের উদ্দেশ্যে। আপনারা যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ চরমোনাই সহ অন্যান্য যারা ইসলামী দলের লোক রয়েছেন এবং কর্মী সহযোগী রয়েছেন, দায়িত্বশীল বৃন্দ রয়েছেন, তারা অনেকেই মোহাম্মদ নায়েব আলী বা নায়েব আলী ভাই, যিনি প্রবাসী বাংলাদেশি, তাকে চিনে থাকবেন। যদি না চিনে থাকেন, আমরা তার ছবিটি আপনাদের সামনে শো করছি, দেখুন। আশা করি চিনে থাকবেন, আর না চিনলেও এখন আপনারা চিনবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি। বিগত তিন চার দিন আগে মুফতি ফয়জুল করিম সাহেব, যিনি ইসলামী আন্দোলনের নায়েবে আমির, তিনি খালিদ মহিউদ্দিন যে সাংবাদিক রয়েছে, আমি স্পষ্ট ভাষায় যদি বলি যে সেকুলার সাংবাদিক, ধর্মহীন সাংবাদিক, ধর্মহীনতায় বিশ্বাসী একজন সাংবাদিক, সে ইসলামী আন্দোলনের যে নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবকে আহ্বান করেছেন তার টক শোতে। সেখানে তাকে কিছু সমসাময়িক প্রশ্ন করা হবে, সে সেই প্রশ্নগুলোর উত্তর দিবে এ মর্মে। তো সেখানে মুফতি ফজল করিম সাহেব গেছেন, আমরা সকলেই জানি, হয়তো অবগত আছি। সেখানে যাওয়ার পর এই খালিদ মহিউদ্দিন এমন কিছু প্রশ্ন মুফতি ফজল করিম সাহেবকে করেছেন যা অত্যন্ত স্পর্শকাতর এবং অত্যন্ত বিভেদপূর্ণ কিছু প্রশ্ন। যে বিভেদের বীজকে আমরা ছুড়ে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছি, সেই বিভেদকে পুনরায় জাগ্রত করার জন্য মূলত এই খালিদ মহিউদ্দিন যে সাংবাদিক, সেকুলার সাংবাদিক, তার এই প্রচেষ্টা। আপনারা সেখানে মুফতি ফজল করিমকে করা খালিদ মহিউদ্দিনের বিভিন্ন প্রশ্নগুলো আপনারা দেখতে পেয়েছেন এবং শুনতে পেয়েছেন, এবং তার উত্তর যেভাবে মুফতি ফজল করিম সাহেব দিয়েছেন তাও আমরা শুনতে পেয়েছি। আমরা অবশ্যই এক্ষেত্রে সব প্রশ্নের উত্তর যে উনি যথোপযুক্তভাবে দিয়েছেন তাও বলছি না, আবার সব যে একেবারে বিভেদ সৃষ্টি করবে, ঐক্য বিনষ্ট হবে, সেটা সেরকম দিয়েছে এমনও না। তো আমরা মুফতি ফয়জুল করিম সাহেবের বক্তব্য অ্যানালাইসিস না করে আমরা আজকে নায়েব আলী ভাইয়ের কিছু বক্তব্য আপনার সামনে উপস্থাপন করছি। উনি এই বক্তব্যে এমন কিছু মেসেজ দিয়েছেন যে মেসেজগুলো আমাদের ইসলামী আন্দোলনের কর্মী এবং দায়িত্বশীলদের নেওয়া উচিত। যদি আমরা এই মেসেজগুলো নিতে ব্যর্থ হই, তাহলে কিন্তু আমরা যে সংগ্রামে নিহিত আছি, যে সংগ্রামে অগ্রগামী হচ্ছি, যে বিপ্লবের দিকে আমরা ধাবিত হচ্ছি, তা কিন্তু আমাদের সফল হবে না। কারণ একটা আন্দোলন, একটা বিপ্লব, একটা প্রচেষ্টাকে সফল করতে হলে
একটা স্পিরিট প্রয়োজন হয়,
যে স্পিরিট মানুষকে ওই বিষয়, ওই স্থান, ওই কর্ম সফল করতে সাহায্য করে। আর আমরা সেই স্পিরিটকে যদি ধারণ না করি, লালন না করি, তাহলে সে আন্দোলন, সে প্রচেষ্টা ব্যর্থ হবে। তো আমরা অধিক কথা বলে ফেলেছি, ক্ষমা করবেন। এখন আমরা নায়েব আলী ভাইয়ের মূল বক্তব্যে চলে যাই।
আঠাইশে জুনের যে সমাবেশ, এই সমাবেশে জামাত আর ইসলামী আন্দোলন বাংলাদেশ একই মঞ্চে থাকার কারণে বিএনপি শিবিরে আগুন লেগে গেছে। কারণ আপনারা জানেন, আমি অতীতে বারবার বলেছি, বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিঠ আর ওপিঠ। তারা দুটি দলই সেকুলার দল, বাংলাদেশে সেকুলারিজম প্রতিষ্ঠা করতে চায়, তাতে কোনো সন্দেহ নাই। এবং ইসলামী দলের উত্থান হোক, ইসলামী শক্তির উত্থান হোক, এটা আওয়ামী লীগও চায় না, বিএনপিও চায় না। একেবারে কথা ক্লিয়ার, পরিষ্কার। এখানে ইনিয়ে বিনিয়ে জিলেপির প্যাঁচের মতো বানিয়ে বলার কোনো সুযোগ নেই। আপনারা অনেকে বলবেন যে ইসলামের প্রতি আওয়ামী লীগের কোনো দরদ নাই, কিন্তু অ্যাটলিস্ট বিএনপির তো দরদ আছে। আমি একমত না, আমি একমত না। কয়েকদিন আগে আপনারা একটা ভিডিওতে দেখেন নাই, একজন কম্পিউটার ব্যবসায়ীর দাড়ি ধরে কিভাবে হেনস্থা করা হয়েছে? কাজটা কে করেছে? কাজটা করেছে একজন বিএনপি নেতার ভাই, এবং সে নিজেই স্বীকার করেছে যে আমি বিএনপি করি। একজন ব্যক্তির স্বীকারোক্তি, এটি মিডিয়ার বানানো কথা না, মিডিয়ার কোনো যৌক্তিক নিউজও না। যে ব্যক্তি আচরণ করেছে সে নিজে স্বীকার করেছে আমি বিএনপি করি, কিন্তু কোনো পদে নাই। আপনারা অনেকে আমাকে গুজব সৃষ্টিকারী বলেছেন যে আপনি বিএনপির নামে চালিয়ে দিলেন এটা সেটা, অনেক কথা আপনারা বলতে পারেন, আপনাদের দলের ব্যাপার না, আপনাদের গায়ে লাগবে। তো বুঝতে পারেন, উদাহরণটা বুঝতে পারেন। একজন ব্যবসায়ী, সে ব্যবসা করে, সে ইসলামিক মাইন্ডেড, সে ইসলাম প্র্যাকটিস করে, নামাজ পড়ে, রোজা রাখে, দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, টুপি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই সুন্নাহটা সে আমল করে। এখন বলেন, কোনো কারণে সে ব্যবসায়ীর দোষ থাক আর যিনি তাকে আঘাত করেছেন তার দোষ থাক, কোনো কারণে দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছে, তাই না? দ্বন্দ্ব হয়েছে ভালো, আপনি তাকে দু একটা কিল থাপ্পড় মারেন, দু একটা ঘুষি মারেন, আপনি দাড়ি কেন ধরলেন? আপনি দাড়ি কেন ধরলেন আমাকে বলেন? তার মানে আক্রোশটা কোথায়? আক্রোশটা ইসলামে, আক্রোশটা ইসলামে। অতএব আপনি যত ইনিয়ে বিনিয়ে বলেন যে ইসলামের প্রতি আওয়ামী লীগের কোনো ভালোবাসা, কোনো দরদ ছিল না, তারা ইসলাম বিরোধী, আর বিএনপির অনেক দরদ আছে, নো নো ওয়ে। আওয়ামী লীগেও নামাজি লোক ছিল, দাঁড়িয়ালা লোক ছিল। আপনি সালমান এফ রহমানের কথা কি, সে নামাজি লোক ছিল না? সে তো আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের উপদেষ্টা ছিল। অথচ আপনি তাদেরকে বলে দিচ্ছিলেন, তারা বলে দিয়েছেন যে তারা ইসলাম বিরোধী, আর আপনি বিএনপিকে বলে দিচ্ছেন ইসলাম দরদি। হ্যাঁ, ওই আওয়ামী লীগেও যে কয়জন নামাজ পড়ে, বিএনপিতেও সেই কয়জনই নামাজ পড়ে। যারা বিএনপি করেন, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনার দলের যিনি সেক্রেটারি, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কি প্র্যাকটিসিং মুসলিম? তিনি কি প্র্যাকটিসিং মুসলিম? যারা পটুয়াখালীর মানুষ, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, উনি কি নিয়মিত প্রত্যেক ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন? আদৌ পড়েন কিনা? জুমার নামাজ পড়তে যান কিনা? তার নামাজের ধরন দেখলে বোঝা যায়। আমি আরো একটু পিছনে গেলে আপনাদেরকে দেখাতে পারবো।
আপনি যখন নামাজে হাতটা বাঁধবেন, আমরা কি করি? ডান হাত উপরে দেই, বাম হাত নিচেই বাঁধি, এইভাবে তো বাঁধি। যেখানেই বাঁধেন, বুকের উপরে বাঁধেন, নাভির নিচে বাঁধেন, আর এখানে বাঁধেন, এইভাবেই তো বাঁধি, তাই না? কিন্তু মির্জা ফখরুল ইসলাম একটা নামাজে দেখলাম হাত বেঁধেছে এইভাবে, বাম হাত উপরে। আর একটা জানাজায় দেখলাম হাত বাঁধেছে এইভাবে। বলেন, এই লোক বিএনপির মহাসচিব, এবং অতীতে তার যে বক্তব্য, তাকে বিএনপি সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এই যে শরিয়া আইনের ব্যাপারে আপনাদের স্ট্যান্ড কি, শরিয়া আইনের ব্যাপারে বিএনপির বক্তব্য কি, উনি সরাসরি বলে দিয়েছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। আমি ছোটখাটো একজন আলেম মানুষ, সার্টিফিকেট আছে, অত জ্ঞান নাই, বাট যে ব্যক্তি এই কথা বলে যে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, আমি দুঃখিত, এই কথা আবার আপনারা ট্রল করতে পারেন, আমি বিশ্বাস করি, এটা আমি উদাহরণ হিসেবে বলছি আর কি। কেউ যদি বলে যে তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, তারা যদি বলে যে তারা শরিয়া আইনে বিশ্বাস করে না, এই কথা যে বলবে তার সঙ্গে সঙ্গে সে অমুসলিম হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এই কথা বলা অর্থ হলো কোরআন অস্বীকার করা, এই কথা বলা অর্থ হচ্ছে হাদিস অস্বীকার করা। তো এটা বিএনপির শীর্ষ একজন নেতা, সেকেন্ড ইন কমান্ড, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা সকলেই জানে। এই কথাকে আওয়ামী লীগ কোনোদিন বলেছে? আওয়ামী লীগের কোনো কোনো নেতা কোনোদিন বলেছে যে আওয়ামী লীগ শরিয়া আইনে বিশ্বাস করে না? বলেছে কেউ? বলে নাই, কিন্তু বিএনপি বলেছে কথা। সুতরাং আপনারা যতই এই দুই দলকে, আমি দেখেছি অনেকেই বলে, আমাদের আলেম ওলামাদের মধ্যে অনেকেই এই কথাগুলো বলে, হয়তো তাদের মধ্যে রাজনৈতিক কোনো কৌশল থাকতে পারে, সেটা আমি মেনে নিলাম। কিন্তু যদি সত্যিকার অর্থে এটা বিশ্বাস করে যে আওয়ামী লীগ আলাদা বিএনপি আলাদা, তাহলে সে মানে বোকার স্বর্গে বসবাস করছে। কিন্তু যদি কোনো রাজনৈতিক কৌশল হিসাবে অ্যাপ্লাই করে থাকে, তাহলে আমি আমার এ ব্যাপারে কোনো বক্তব্য নাই, কৌশল অ্যাপ্লাই করাই যেতে অ্যাপ্লাই করা যেতেই পারে।
তো আমরা আমাদের প্রিয় ভাই নায়েব আলী ওনার বক্তব্য দীর্ঘক্ষণ ধরে শুনলাম। উনি বেশ কিছু বিষয় এখানে বিএনপি এবং আওয়ামী লীগ সম্পর্কে উল্লেখ করেছেন। অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগ সহ অন্যান্য যে বাম রাজনৈতিক দলগুলো আছে, ধর্মহীন, ধর্মের বাহিরের রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, এগুলা ইসলামকে সমাজ এবং রাষ্ট্রে অস্বীকার করে। তো এই অস্বীকারীদের বিষয়ে আমাদের অভিমত কি হওয়া প্রয়োজন? তো আমরা আমাদের দায়িত্বশীল ভাইদের সামনে এই দুটি প্রশ্ন রেখে আজকের মতো আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ফি আমানিল্লাহ।